সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে পুঠিয়া দুর্গাপুরের 2008 এবং 2018 সালের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক নজরুল হোসেন, যিনি এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করছেন। এই লিফলেট বিতরণের যে একটি আনুষ্ঠানিকতা, যে মোটরসাইকেল শোডাউন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার এই মোটরসাইকেল শোডাউন থেকে সরাসরি। আপনারা দেখতে থাকুন।
আপনারা সারিবদ্ধভাবে আমাদের পিছনে অবস্থান করুন।
দেখতে পাচ্ছেন হাজারো নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তারা এই মুহূর্তে যে একটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে রূপরেখা ঘোষণা করা হয়েছে, যে লিফলেট বিতরণ করছেন, তারই অংশ হিসেবে আজকে অধ্যাপক নজরুল হোসেন, যিনি তার হাজারো নেতাকর্মী সমর্থকদেরকে নিয়ে পুঠিয়া দুর্গাপুরের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যখন স্বৈরাচারী সরকারের পতন ঘটলো তারপর থেকে আমরা জানি যে দেশ একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চলছে, কিন্তু আমরা তারপরে জানি যে যারা রাজনৈতিক দল আছে, যে সকল দলগুলো আছে তারা কিন্তু থেমে নেই। আগামী দিনে নির্বাচন একেবারে সন্নিকটে চলে এসেছে। সেই নির্বাচনকে ঘিরে আমরা জানি যে বিভিন্ন দলের নেতাকর্মী তারা কিন্তু মাঠ দখলের জন্য, মাঠ নিজের নিয়ন্ত্রণে আনার জন্য মনোনয়ন প্রত্যাশী যারা আছেন তারা কিন্তু মাঠে জনগণের সাথে কাজ করছেন, জনগণের কাছে যাচ্ছেন, তাদের সুখ দুঃখের কথা বলছেন এবং তাদের সাথে মত বিনিময় করছেন। তারই আলোকে আমরা জানি যে রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুরের একজন দুবারের মনোনয়নপ্রাপ্ত ছিলেন বিএনপি কর্তৃক, তিনি হচ্ছেন অধ্যাপক নজরুল ইসলাম। তিনি আবারও কিন্তু মনোনয়ন প্রত্যাশী এবং সেই আলোকে আজকে তার যে একটি বিশাল র্যালি, যার একেবারে র্যালির যে সীমানা দেখা যাচ্ছে না, সেই জায়গা থেকে তার সাথে আমরা কিছু কথা বলার চেষ্টা করছি। আজকে এই যে আপনার বৃহত্তর একটি র্যালি, অধ্যাপক নজরুল ইসলাম, আপনি বিগত দিনে দুইবার মনোনীত হয়েছিলেন পুঠিয়া দুর্গাপুর আসনে বিএনপি কর্তৃক, আবারও সামনের দিকে নির্বাচন আসছে, কেমনটা ভাবছেন সবকিছু মিলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমি পুঠিয়ার উপজেলা চেয়ারম্যান ছিলাম, কাজ করেছি। সে কারণে আমাকে বিএনপি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে দুইবার মনোনয়ন দিয়েছে, 2008 এবং 2018 সালে। আজকে আমাদের এই র্যালির উদ্দেশ্য হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার যে 31 দফা রাষ্ট্র সংস্কার দিয়েছে, এই রাষ্ট্র সংস্কার আমরা র্যালির মাধ্যমে বিভিন্ন জায়গায় যাব, পৌঁছে দিব, যাতে আমাদের এই 31 দফা রাষ্ট্র সংস্কারের বিষয়টা জনগণ বুঝতে পারে এবং বিএনপি সংগঠিত হয়। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ইনশাল্লাহ আমরা এটা 31 দফা রাষ্ট্র সংস্কার আমরা পৌঁছে দিতে পারবো, এই উদ্দেশ্যে আমরা যাত্রা করেছি।
আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার 19 দফা বাস্তবায়ন ছিল দেশ গঠনের জন্য। আমাদের বর্তমান আগামী দিনে যে রাষ্ট্রনায়ক হতে যাচ্ছেন তারেক রহমান, তিনি কিন্তু 31 দফা বাস্তবায়ন দিয়েছেন। সেটা বাস্তবায়নের লক্ষ্যে আজকে মূলত এই সফরটা।
জি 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 হ্যাঁ, আসলে শুনেন, আসলে বিষয় হচ্ছে তারেক রহমানের পিছনে আবেগ আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে কাজ করেছে দেশে, তার পুত্র, তার উত্তরসূরি হিসাবে দেশের মানুষের কাছে তারেক রহমানের আবেগ আছে। এই আবেগকে কাজে লেগেই আমরা বিএনপি সুসংগঠিত করব এবং আগামীতে কাজ করে বিএনপিকে আমরা ক্ষমতায় আনবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে বিশাল র্যালি, এই র্যালি গ্রহণ করেছেন এবং পিক আপ ভ্যান সব জায়গা থেকে, প্রতিটি জায়গা থেকে, প্রতিটি অঞ্চল থেকে প্রতিটি মানুষ তারা কিন্তু আজকে এই মানুষগুলো কিন্তু আজকে সমবেত হয়েছেন এবং সেই জায়গা থেকে তারা কিন্তু এবং আমরা লক্ষ্য করছি যে এই র্যালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর একটা পরিসরে সেটা কিন্তু আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে অধ্যাপক নজরুল ইসলাম দুবার মনোনয়ন পেয়েছিলেন বিএনপি কর্তৃক, আবার আগামী দিনে মনোনয়ন প্রত্যাশী। সেই আলোকে পুঠিয়া দুর্গাপুরের গণমানুষের সাথে আজকে কথা বলার চেষ্টা করবেন, গণমানুষের সাথে মিলিত হওয়ার একটা প্রয়াস তার এই আশা ব্যক্ত হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে র্যালি শুরু হবে, আমরা চলে যাবো আবার র্যালিতে।
ওইটা এখন কাটে দে, ওটা।